Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা ABTA উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার 2023-24 পেজ নাম্বার হচ্ছে AC 301-এ যে পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো, একের দাগে বলছে প্রতিটি প্রশ্নের বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক বলছে ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন, অপশান নাম্বার এ সঠিক উত্তর হবে বার্নার্ড বারুচ। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো দুইয়েরটা বলছে মার্শাল পরিকল্পনা কার্যকরী হয়। এখানে দেখো অপশান রয়েছে, অপশান এ বলছে 1945, বি বলছে 47, সি বলছে 49 আর ডি বলছে 51। এখানে কিন্তু অপশানটা ভুল রয়েছে, তোমাদের উত্তর কিন্তু হবে 1948। দেখো এখানে লিখে দিয়েছি, উত্তর হবে 1948। পরের প্রশ্ন রয়েছে 2 নম্বর বলছে ওয়ার চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? Option number D Soviet Union. Next প্রশ্ন রয়েছে দেখো 4 নম্বর, ভারত চীন সীমানা বিরোধ হয়, অপশান নাম্বার এ সঠিক উত্তর হবে 1962 সালে। নেক্সট প্রশ্ন বলছে সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হবে নেপালের রাজধানী কাঠমান্ডুতে। নেক্সট প্রশ্ন বলছে কত সালে সিটিবিটি চুক্তি স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি 1996 সালে। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে সিটিবিটি এর পুরো কথা কি। পরের প্রশ্ন দেখো কি বলছে, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়, অপশান নাম্বার বি 1945 সালে। নেক্সট প্রশ্ন দেখো রয়েছে পরেরটা 7 নম্বর প্রশ্ন, জাতিপুঞ্জের সনদে ধারার সংখ্যা কটি? অপশান নাম্বার বি 111টি। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পরেরটা, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা হলো অপশান নাম্বার এ 5টি রাষ্ট্র, আর অস্থায়ী হচ্ছে 10টি, মোট হচ্ছে 15টি রাষ্ট্র। নেক্সট রয়েছে দেখো পরের প্রশ্ন 10 নম্বর, সাধারণ সভার বর্তমান সদস্য সংখ্যা অপশান নাম্বার ডি 193টি। নেক্সট প্রশ্ন রয়েছে পরেরটা, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষের নাম হলো অপশান নাম্বার এ জনপ্রতিনিধি সভা। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পরেরটা বলছে পার্লামেন্ট একটি বলছে ক্রীড়নক মাত্র, একথা বলেছেন। এখানে দেখো অপশানগুলো যে রয়েছে একটু ভুল রয়েছে, উত্তর হবে কিন্তু ব্ল্যাকস্টোন, উত্তর হবে ব্ল্যাকস্টোন। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা রয়েছে আইনসভার উচ্চকক্ষ সর্বোচ্চ আপিল আদালত হিসেবে কাজ করে, অপশান নাম্বার বি ব্রিটেনে। পরের প্রশ্ন, এক কক্ষবাদের সমর্থক হলেন অপশান নাম্বার এ ল্যাক্সি। নেক্সট প্রশ্ন রয়েছে পরে দেখো একক পরিচালকের একটি উদাহরণ, অপশান নাম্বার এ মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি। পরের প্রশ্ন বলছে দেখো মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভাকে বলা হয় অপশান নাম্বার এ কংগ্রেস।
নেক্সট প্রশ্ন পরেরটা বলছে যে প্রকৃত প্রশাসক হলো অপশান নাম্বার সি ভারতের প্রধানমন্ত্রী। নেক্সট প্রশ্ন বলছে ভারতে কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা নিযুক্ত হন ড্যাশের দ্বারা, অপশান নাম্বার এ রাষ্ট্রপতির দ্বারা। রাজ্যসভার সদস্যদের মেয়াদ হলো অপশান নাম্বার বি হচ্ছে 6 বছর। নেক্সট প্রশ্ন, ভারতের অর্থ বিষয়ক ক্ষেত্রে কার প্রাধান্য প্রতিষ্ঠিত হয়? অপশান নাম্বার এ লোকসভার। নেক্সট প্রশ্ন বলছে ভারতের ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত আইন পাস হয় ড্যাশ সালে, অপশান নাম্বার ডি 1973 সালে। নেক্সট প্রশ্ন বলছে 22 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের ন্যায় পঞ্চায়েত প্রতিষ্ঠিত হয়, অপশান নাম্বার ডি এখনো প্রতিষ্ঠিত হয়নি। পরে প্রশ্ন রয়েছে দেখো 23 নম্বর, কলকাতা পৌর নিগম আইন প্রণীত হয়েছিল ড্যাশ সালে, অপশান নাম্বার এ 1980 সালে। পরের প্রশ্ন রয়েছে দেখো 24 নম্বর প্রশ্ন, ছোট শহরগুলি স্বায়ত্তশাসন পরিচালিত হয়, অপশান নাম্বার বি পৌরসভার দ্বারা, অপশান নাম্বার বি।